হরস্কোপের একটি অশুভ যোগের কথা আমরা প্রায়ই শুনে থাকি, সেটি হচ্ছে মাঙ্গলিক যোগ। তো এই মাঙ্গলিক যোগের কারণে আমাদের কি কি সমস্যা হতে পারে? দাম্পত্য জীবনে কি সমস্যা আসতে পারে?
দেখো, মাঙ্গলিক দোষ থাকলে দাম্পত্য জীবন বলে কথা নয়, বিজনেস, পারিবারিক সবেতে হয়। কোন ঘরে মঙ্গলটা অবস্থান করছে সেটার উপর আমরা বিচার করি। আর মাঙ্গলিক দোষ থাকলে যদি উঁচু ডিগ্রিতে ছেলেটা থাকে, হাই ডিগ্রিতে, মেয়েটা যদি একটু নিচে থাকে, তাহলে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। যদি দুজনেই মাঙ্গলিক হয় অনেকটা অ্যাডজাস্টমেন্ট হয়। কিন্তু মাঙ্গলিকের ক্ষেত্রে যদি আমরা সমিষ্ট বিচারটা আমরা সবসময় দেখব, মাঙ্গলিক বিচারে যদি সমিষ্ট 20, 22, 24 চলে যায়, সেখানে মাঙ্গলিক দোষ খুব একটা এফেক্ট করবে না। কিন্তু যখনই 12, 14-য় চলে যাবে সমিষ্ট বিচার, তখনই মাঙ্গলিক দোষ বিরাটভাবে এফেক্ট করবে, হাজব্যান্ড ওয়াইফের উপর শান্তি। যেমন রাক্ষসগণ আর নরগণ এই যখন মাঙ্গলিকের মধ্যেই থাকে, এ তো 100% ডিভোর্স হবে। মাঙ্গলিক দোষের মধ্যে যদি নর রাক্ষস হয় তো ডিভাইডেড হবে। নর রাক্ষস দুটোই ফাইটার, তাদের জীবনে শান্তি কোনোদিন আসবে না। এবং কোনো জ্যোতিষী যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করে, রাক্ষস নরগণ রাক্ষসগণের মধ্যে বিভেদ প্রচণ্ডভাবে আসে। সেই জন্য আমি বলি নররাক্ষস হলে যদি হাই ডিগ্রিতে সমিষ্ট থাকে তাহলে আমি বলবো ঠিক আছে, যদি নিচে থাকে বিয়েটা ক্যান্সেল। আবার অনেকে দেখছি প্রথা আছে, নারায়ণের সঙ্গে বিয়ে দিলে এটা হয় না, বা এর সঙ্গে বিয়ে দিয়ে, এটা কোনো তথ্য নয়। এখানে মাঙ্গলিক দোষ কাটিয়ে তাকে একটা তার বডির ওয়েট ক্যারি করে তাকে 18 রতি ওপর যদি পলা দেওয়া যায়, রেড পলা, অক্স ব্লাড দেওয়া যায়, 80% স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট হবে, সুন্দর অবস্থায় ঘর করতে পারবে। এবং মাঙ্গলিক দোষে অনেক সময় ইস্যুর ওপরও হাত পড়ে, তখন আমরা ছেলেটার হরস্কোপ থেকে আমরা বিচার করে নেব যে এটার কি অবস্থা আছে, এর সঙ্গে এর মাঙ্গলিক দোষ, ছেলেটার মাঙ্গলিক না মেয়েটা মাঙ্গলিক, এফেক্ট কিছু হতে পারে। তখন আমরা গ্রহ নক্ষত্রের চরিত্র থেকে, ডিগ্রি থেকে আমরা বিচার করে বলে দেবো না এতে কোনো প্রবলেম হবে না, ইস্যুতে কোনো প্রবলেম, হয়তো নর্মাল ডেলিভারি হতে না হতে পারে, হয়তো সিজার হতে পারে, হয়তো 8 মাস 8.5 মাসে ডেলিভারি হয়ে যেতে পারে, একটু ডাক্তারের পেছনে খরচা হতে পারে, কিন্তু তাতে কোনো খুব একটা অসুবিধে ফিল হয় বলে আমার মনে হয় না। আমি এই ধরনের কেস শয়ে শয়ে করেছি বলে এত অভিজ্ঞতা আছে, তাই বলছি যে কোনো প্রবলেম হবে না। তবে মাঙ্গলিক দোষকে কাটিয়ে নেবেন, পলা পড়বেন, ভালো জ্যোতিষীর কাছ থেকে সাজেশন নিন যে কি করলে। আর ওই ব্রাহ্মণ দিয়ে ওই নারায়ণের সঙ্গে পুজো করালে যে কাটবে, হয়তো 19-20 হতে পারে, কেন আমার যে সম্বন্ধে ধারণা নেই, আমার মনে হয় 5% কাটতে পারে, কিন্তু ম্যাক্সিমামটা কাটিয়ে দিয়ে পলা দিলে তাতে অনেক বেটার ফিল করবে।